তো আমি দেখলাম অত্যন্ত সহমর্মিতার সঙ্গে কথাবার্তা বললেন এবং শুনলেন। তবে এবং এমনি বলেছেন যে এই জলের যে সমস্যা দুটো স্কুলে আমি কাল যেখানে গেছিলাম সেটা ইমিডিয়েটলি মেটানোর জন্যে দু একদিনের মধ্যেই ট্যাঙ্কার পাঠানো শুরু হবে। আর দ্বিতীয় হচ্ছে যে ওই পিএইচই সময় নিয়ে এসে ওখানে একটা বড় টিউবওয়েল করা, যেটা থেকে জল ডিস্ট্রিবিউশন হবে। তো আমরা তার জন্য অপেক্ষা করছি, একটু সময় তো দিতেই হবে, এতদিন তারা কিছু করেননি। তো তার মানে আমি বিডিওকে দোষ দিচ্ছি না, ইরিগেশনকে, পিএইচইকে বলছি। আর এখন আমি জানতে পারছি অনেক ইরিগেশন ডিপার্টমেন্টের খালটালের ব্যাপারে অনেক সমস্যা আছে। আমরা এক্ষুনি দৌড়ে যাচ্ছি ইরিগেশন ডিপার্টমেন্টে সবাই মিলে। হ্যাঁ, অচল অবস্থা কাটে কিনা, খানিকটা বিরাট পাথর জগদ্দল জগদ্দল পাথরকে নড়ানো যায় কিনা। হ্যাঁ, নমস্কার। ইরিগেশন যেতে হবে সকলকে, যাবো না বললে হবে না। আপনারা প্রশ্ন যখন তুলেছেন, আমি যখন যাবো বলছি চলুন।
তুমি যাবে না?
ইরিগেশন। হুম।
হ্যাঁ, যাবে। রাজার সঙ্গে যেতে পারো, রাজা একা আছে। রাজা না, এ এ অসিতদাকে নিয়ে যাও, আর সঙ্গে নিয়ে আসবে। অসিতদাকে সঙ্গে নিয়ে যাও, সঙ্গে নিয়ে আসবে।